আপনি যদি এই মুহূর্তে কলেজে, ইউনিভার্সিটিতে অথবা কোনো একটা কর্পোরেট লাইফে থাকেন, তাহলে এই ভিডিওটা একটু দেখেন, কারণ এই ভিডিওতে আমি আপনাকে দুইটা কোর স্কিল নিয়ে কথা বলবো। এই দুইটি স্কিল যদি নিজের মধ্যে একবার অ্যাপ্লাই করতে পারেন, আপনি কি কি উপকার পাবেন। প্রথম উপকারটা হলো আপনি আপনার যেই লেভেলে আছেন কেরিয়ারটাকে খুব র্যাপিড গ্রো করতে পারবেন। সেকেন্ড বিষয়টা হলো আপনি খুব হাইলি নেটওয়ার্কিং করতে পারবেন মানুষের সাথে। এবং তৃতীয় উপকারটা পাবেন, আপনি যে কোনো সেলিব্রিটি বা যে কোনো ব্যক্তিদের থেকে খুব তাড়াতাড়ি রেসপন্স পাবেন। কোনো একটা কিছু জিজ্ঞেস করলে তারা আপনাকে রিপ্লাই দিবে। এবং এই দুইটা স্কিল কি জানেন? প্রথম স্কিলটা হলো আপনাকে কনভারসেশনে কিভাবে বিনয়ী হইতে হয় সেটা শিখতে হবে। এবং সেকেন্ড বিষয়টা হলো আপনি যখন প্রশ্ন করবেন প্রথম প্রশ্নে সবকিছু বলতে হবে। হ্যাঁ, আমি কিন্তু বলে দিছি, আপনি যদি চান ভিডিওটি স্কিপ করতে পারেন, কিন্তু যদি ডিটেলস জানতে চান তাহলে একটু ওয়েট করেন, খুব বেশি সময় নিব না, কয়েক মিনিট। তো প্রথম বিষয়টা হলো কনভারসেশন বা কথোপকথনে কিভাবে বিনয়ী হবেন। ফর অ্যান এক্সাম্পল, আপনি একজন প্রফেসরকে জিজ্ঞেস করলেন যে প্রফেসর, আপনি কি আমার এই ফাইলটা আমাকে দিতে পারবেন বা ক্লাসের প্রেজেন্টেশনটা আমাকে একটু পাঠাইতে পারবেন? আপনি কিন্তু বাংলায় আপনি করে বললেন। আপনি যদি ইংলিশে জিজ্ঞেস করেন কি বলবেন? Professor, can you send me the PowerPoint? আপনার কি মনে হয় এটা আপনি বিনয়ী হয়েছেন? Of course not. আপনি যখন প্রফেসরকে জিজ্ঞেস করবেন আপনি আপনার পাওয়ার পয়েন্ট আমাকে দিবেন, সেক্ষেত্রে আপনার ইউজ করা হয়েছিল professor, could you please send the PowerPoint? আমি কিন্তু can use করলাম না, could use করলাম। ধরেন আপনি কোনো একটা সিনিয়রকে জিজ্ঞেস করলেন, আপনি কি আমাকে ভাইয়া, আপনি কি আমাকে এই টপিকটা একটু বোঝাবেন বা এই বিষয়ে একটু বিস্তারিত বলবেন? আপনি যদি বলেন ভাইয়া, can explain more about this topic, আপনার কি মনে হয় আপনি ভদ্রভাবে কথা বললেন? না। আপনার যদি সে বড় হয় সেক্ষেত্রে আপনার বলা ছিল ভাইয়া, could you please explain more about this topic? আমি কিন্তু এখানে could use করলাম। ও, আমি কিন্তু আপনাকে ইংরেজি শেখাচ্ছি না, আমি কিন্তু ইংরেজি টিচার না, আমি আপনাকে কনভারসেশন শেখাচ্ছি, কথোপকথনে কিভাবে আপনি সুন্দর হবেন বা বিনয়ী হবেন। তো ঠিক একইভাবে আপনি যখন কোনো প্রফেসরকে মেসেজ করবেন, কোনো মানুষকে হেল্পের জন্য জিজ্ঞেস করবেন অথবা কাউকে কোনো একটা রিকোয়েস্ট করবেন, সেক্ষেত্রে could use করবেন। Could you please help me with this? Could এবং প্লিজ দুইটা যদি অ্যাড করেন সেক্ষেত্রে আপনি যথেষ্ট বিনয়ী হইলেন। তো আজকে থেকে আপনি যদি কোনো সিনিয়র মানুষের কাছে সাহায্য চান অথবা কোনো একটা মানুষকে রিকোয়েস্ট করেন, সেক্ষেত্রে আপনি can use না করে could use করবেন। এইটা হলো আপনি যেমন বাংলাতে তুমি ব্যবহার করতে পারেন, তুমি ব্যবহার সবার সাথে করতে পারেন না, ঠিক একইভাবে ইংরেজিতে আপনি সবার সাথে can use করতে পারবেন না। তো ঠিক আছে, এটা এক নম্বর এক্সপ্লেনেশন। সেকেন্ড এক্সপ্লেনেশনটা হলো আপনি প্রথম মেসেজেই ডিটেলস বলে দেবেন সবকিছুই। ওকে, এইটা বিষয়টা কি? ধরেন আপনি কোন একটা সেলিব্রিটি মানুষকে মেসেজ করলেন, সে অনেক মেসেজ পায়, আপনি কি করলেন? আসসালামু আলাইকুম ভাই, হাই, কেমন আছেন? এই মেসেজটা দিয়ে বসে রইলেন আপনার তার রিপ্লাইয়ের জন্য। আপনার কি মনে হয় যে আপনাকে রিপ্লাই দিবে? অবশ্যই না, কারণ এরকম মেসেজ সে শত শত পায়। তো আপনাকে কি করতে হবে? তিনটা বিষয়কে মাথায় রেখে একটা স্ট্রাকচার তৈরি করতে হবে। প্রথম স্ট্রাকচারটা কি? রুলস নাম্বার 1, আপনাকে সুন্দরভাবে গ্রিটিং করা শিখতে হবে।
যে আসসালামু আলাইকুম, I hope you are doing great today, অথবা ভাইয়া আশা করি আপনি খুব ভালো আছেন। তারপর আপনার প্রবলেমটা লিখবেন যে ভাইয়া আমি একটা জায়গায় যাইতে চাই বা আমি এই বিষয়ে একটু বিস্তারিত জানতে চাই বা এরকম এরকম কোশ্চেনগুলো আমার আছে, আপনি যদি একটু কাইন্ডলি আমাকে বলতেন। তো আপনি যত কোশ্চেনগুলো আছে আপনি সব ওয়ান বাই ওয়ান করে বললেন এবং শেষে বললেন thanks for your time অথবা thanks in advance অথবা আপনার সময় দেওয়ার জন্য ধন্যবাদ। হ্যাঁ, এই যে একটা গ্রিটিং, আপনি এই একটা স্ট্রাকচার মেনটেন করলেন যে প্রথম আপনি সুন্দরভাবে গ্রিটিং করলেন, তারপর আপনি বললেন আপনার প্রবলেমগুলো এবং লাস্টে বললেন আপনার সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। এই যে একটা সুন্দর স্ট্রাকচার মেনটেন করছেন, একটা মেসেজ পাঠাইছেন, আমি 100% গ্যারান্টি দিয়ে রাখতে পারি 90 থেকে 95% মানুষ আপনার মেসেজের রিপ্লাই দেবে। তো আপনি কখনোই হাই আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন, তো এইরকম কোনো একটা বিষয় আপনি মেসেজ করে বসে থাকবেন না। তো আমি বিষয়টা কেন বললাম, যেহেতু আমি অনেক স্কিল ডেভেলপমেন্ট নিয়ে মাঝে মাঝে ভিডিও করি বা স্টাডি অ্যাব্রোড নিয়ে কথা বলি, আমি দেখি বাংলাদেশের কলেজ লেভেলের স্টুডেন্টরা অথবা আপনার ইউনিভার্সিটি লেভেলের স্টুডেন্টরা তারা যথেষ্ট কনভারসেশনে বিনয়ী না এবং তারা আপনাকে এরকম হাই বাই আসসালামু আলাইকুম কেমন আছেন এই ছোটখাটো মেসেজগুলো দিয়ে তারা আবার রিপ্লাইয়ের জন্য বসে থাকে। তো এই রিপ্লাইয়ের জন্য তারা আশায় বসে থাকে। তো তারা জানেন এরকম শত শত মানুষ মেসেজ দেয়। তো আপনি জাস্ট এই দুইটা বিষয় খেয়াল রাখবেন। আপনি যখন কাউকে মেসেজ করবেন তখন কনভারসেশনাল বিনয়ের বিষয়টা খেয়াল রাখতে হবে। আপনি কি can use করতেছেন নাকি could use করতেছেন, সম্মান দিচ্ছেন কি দিচ্ছেন না, এই বিনয়ের বিষয়টা। এবং সেকেন্ড বিষয়টা হলো আপনি যখন প্রশ্ন করবেন সুন্দর একটা গ্রিটিং দিবেন এবং তারপর প্রশ্নগুলো বলবেন এবং শেষে গিয়ে তাকে ধন্যবাদ দিবেন। এরকম মেনটেন করলে আপনার যেরকম কানেকশন বাড়বে, আপনার কেরিয়ারও খুব হাইভাবে আপনি গ্রো করতে পারেন, মানুষের সাথে সম্পর্ক খুব সুন্দর হবে এবং আপনি যে কোনো মানুষের থেকে খুব সহজেই ইনফরমেশন নিতে পারবেন। তো এই তিনটা বিষয় আপনি যদি আজকে থেকে নিজের মধ্যে অ্যাপ্লাই করা শুরু করেন, আপনি ইউনিভার্সিটি থাকলে অথবা কলেজ লেভেলে থাকতে অথবা কোনো কর্পোরেট লেভেলে যদি থাকেন, আজকে থেকে এই দুইটা বিষয় আপনার মধ্যে অ্যাপ্লাই করা শুরু করেন এবং কয়েক বছরের মধ্যে আপনার এই পরিবর্তনটা দেখতে পারবেন। আর আপনি আমাকে জানাতে পারেন যে এই দুইটা বিষয় আপনি কি আগে থেকে জানতেন কি জানতেন না, আমাকে একটু ডিটেলসে বলবেন কমেন্টে, আমি আপনার কমেন্টসগুলো পড়বো। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, সুন্দর থাকেন। খুদা হাফেজ।